আমাদের মানব জীবনের মূল মন্ত্র হওয়া দরকার কি? বিপদে মোরে রক্ষা করো, এই নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাহি বাদিলে সান্ত্বনা, দুঃখ যেন করতে পারি। বিপদে মোরে রক্ষা করো। আমরা ভগবানের বিপদে লিখে ভগবানকে কি বলি? আমাকে রক্ষা করো? না, এটা বলবো না, কোনোদিনই বলবো না। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি ভয়। শুধু এই আশীর্বাদ করো। আজ বিপদ এসেছে তোমাকে বলছি রক্ষা করো, কার বিপদ এলে আবার বলবো রক্ষা করো? না, আশীর্বাদ করো যেন কোনো বিপদকে ভয় না করি। দুঃখ তাপে ব্যথিত চিত্তে, যখন দুঃখের তাপ, চিত্ত মানে মন, দুঃখের তাপ যখন আমার মনটাকে দগ্ধ করবে, কষ্ট দেবে, কারো সান্ত্বনা লাগবে না, কারণ সান্ত্বনা দেওয়ার মানুষ সব দিন আমরা পাবো না। শুধু আশীর্বাদ করো দুঃখ যেন করতে পারি জয়। বলে না, সুখ দুঃখ চক্রাকারে ঘুরছে। তোমার জীবনে সুখ দাঁড়ালে সুখ পাবে, দুঃখও পাবে। যদি কেউ মনে করে আমি সারা জীবন সুখী থাকতে চাই, তুমি কিন্তু সুখের মর্যাদা দিতে পারবে না, যদি না তোমার জীবনে দুঃখ আসে। খারাপ আছে বলেই ভালোকে আমরা সম্মান করি, নাহলে কিন্তু করতাম না। খারাপেরও প্রয়োজন আছে, তাহলে জীবনে দুঃখেরও প্রয়োজন আছে। কারণ যখন আমাদের খারাপ সময় আসে, চোখে আঙুল দিয়ে কিছু মানুষ দেখিয়ে যায় যে তারা কতটা স্বার্থপর। আমার যদি খারাপ সময় না আসে, ওই মুখোশধারী মানুষগুলো কিন্তু আমি কোনোদিনই চিনতে পারতাম না। কিন্তু আনন্দ, যে একবার এই রসময় আনন্দে ডুবে যায়, পৃথিবীর কোনো দুঃখ তাকে আর দুঃখ দিতে পারে না। যারা বাবা সন্ন্যাসী হয়ে গেছে, দেখে আসো, মঠ মন্দিরে বসে আছে, তার কোনো প্রিয় মানুষের মৃতদেহের সামনে নিয়ে রেখে দিন, দেখি দেখে তার চোখে জল আসে কিনা। এতটুকু জল আসবে না, দুঃখ আসবে না। আরে এ তো যাওয়ারই ছিল, কি গেছে, দেহটা গেছে, আরে আত্মাটা তো রয়ে গেছে, ও আবার না কোনোদিন কোনোদিন ফিরে আসবে। কিন্তু আমরা সেটা বুঝি না, আমরা তো সেই আনন্দের মধ্যে ঢুকতে পারিনি এখনো, সে আনন্দটাকে গ্রাস করতে পারিনি। তাই বলছে, যে ঘরে গোবিন্দের নিত্য সেবা হয়, সে ঘরে দুঃখ ঢুকতেও ভয় পায়। মাধবের নিত্য সেবা হচ্ছে, দুজনের সংসার খুব সুখের। দেখতে দেখতে মায়াবতী মা গর্ভবতী হলো। কি গো মা, খুশির খবর না দুঃখের খবর গো? বাহ বাহ বাহ, খুশির খবর। মায়াবতী, অ মায়াবতী, আর তোমার দুঃখ থাকবে না। দেখো তোমার ঘর আলো করে সন্তান আসবে, তোমার আর নিজেকে একা মনে হবে না। জন্মে গেল আশা। মনে রাখবে, তোমাকে যদি কেউ সব থেকে বেশি কষ্ট দেয়, আমাদেরকে সব থেকে বেশি কষ্ট কে দেয়? আমাদের আশা। কিরকম? আরে ওই মানুষটার থেকে আমি এটা পাবো, ওই মানুষটা থেকে আমি এটা পাবো, যখনই সে দিল না সে আমি কাঁদতে বসে গেলাম, আমার দুঃখ পেলাম, ও আমাকে এই কথাটা বললো, কারণ তার প্রতি আমার আশা জন্মে গেছে। যদি মানুষকে কেউ সব থেকে বেশি কষ্ট দেয় না, সে হলো নিজের আশা। যত তুমি এই সংসারের প্রতি আশাটা কম করবে, দেখবে কষ্ট কম পাবে। এই যে মায়াবতীর মনে জন্মে গেল, সন্তান আসবে, আনন্দ হবে, কিন্তু মাগো ভগবানের সেই সময় বলে বসলো, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ,
আমি করি তার সর্বনাশ,
তথাপিও যদি না ছাড়ি আমার পাশ, আমি হই তার দাসানুদাস।
আমি হই
নিতাই গৌর হরি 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 বল।
হই তার দাসের অনুদাস।
ও মায়াবতী, ভালোবাসো আমাকে কতটা? পরীক্ষা দিতে পারবে? আমার ভগবান ভক্তের পরীক্ষা নেয়, কিন্তু কোনোদিন তাকে ছেড়ে। পরীক্ষাটা শুরু হলো কেমন? মায়াবতী মা গর্ভবতী হওয়ার কিছু মাস পর স্বামী দ্বিজ ঘোষ মারা গেল। আগেই বলেছি মা, ছেলেটারও কেউ নেই আর মেয়েটার তো। এইবার মেয়েটা কোথায় যাবে? গর্ভে সন্তান সেই রাধা মাধবের কাছে গিয়ে করজোড়ে দাঁড়িয়েছে, হে মাধব, এবার আমি কোথায় যাব, কার কাছে গিয়ে দাঁড়াবো, বলে দাও তুমি, কোন অপরাধের শাস্তি তুমি আমায় দিচ্ছ, কি ভুল করেছি আমি জানি না। এ জগতে যদি কেউ দুঃখিনী থাকে সে হলাম আমি, যার ভালোবাসার মতো কেউ। সবাইকে যখন মেরে দিলে আমাকে বাঁচিয়ে রেখেছো কেন? আর আমাকে যদি বাঁচিয়েই রাখলে আমার গর্ভেই সন্তান দিলে কেন? কি পরিচয় দেব আমি তোমাকে? হে দয়াময়, জীবনে এত দুঃখ দিয়েছো, কোনোদিন তোমার কাছে অভিযোগ নিয়ে আসিনি। আমাদের জীবনে দুঃখ পেলে আমরা ভগবানের কাছে অভিযোগ নিয়ে যাই, কেন করলে এটা, কেন আমার সঙ্গে এটা হলো। আমি কোনোদিন অভিযোগ আনিনি, আজও আনবো না। শুধু এটুকু বলবো, দুঃখ দাও, কষ্ট দাও, যন্ত্রণা দাও, যেন সেই দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করার মতো ক্ষমতাটাও দিও। গোবিন্দের কাছে আমাদেরকে জানানো লাগবে কি, কেউ সারা জীবন টাকা রোজগার করতে জীবনটাকে কাটিয়ে দেয়, সুখটাকে অনুভব করতে পারে না। আগেকার দিনে লক্ষ্য করে দেখবেন, এখানে দাদুরা বসে আছেন, আমার থেকে ভালো বুঝবেন, আগেকার পারিবারিক যে মেলবন্ধনটা ছিল, এখন কিন্তু আর কোনো পরিবারে সেটা নেই। কেন নেই? আগেকার চাষবাস ছিল আমাদের প্রধান, চার ভাই চার ভাই একসঙ্গে চাষ করছে, একসঙ্গে পরিবারকে সময় দিচ্ছে। এখন বাইরে যাওয়া এসে গেছে ব্যাপারটা।
কি গো, বয়স তো চল্লিশ হয়ে গেল, এবার ব্যবসাটা একটু কমিয়ে আমাদেরকে একটু সময় দাও না। স্ত্রী বলছে বাবাকে, বলছে দেখো এখন সঞ্চয়ের সময়, এখন যদি সঞ্চয় না করি ভবিষ্যতে গিয়ে সমস্যায় পড়বো। বাবার বয়স হয়ে গেল ষাট, এখন আর শরীর বইছে না। এখন কি আর মনে হবে টাকা চাই টাকা চাই? এখন মনে হবে কি পরিবারের সবাই একসঙ্গে থাকি, একটু ভালো থাকি। কিন্তু সেই সময়টা তার ছেলে ওই ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে গেল, বাবাকে আর সময় দিল না। যখন বাবার সময় ছিল পরিবারকে সময় দেওয়ার, বাবা দিল না, তাহলে পারিবারিক সম্পর্কে যে ভালোবাসাটা, গাঢ় ভালোবাসা বাবা ছেলের মধ্যে হলো না। এইবার যখন বাবার প্রয়োজন ছেলেকে, যে ছেলে একটু থাকুক, গল্প করি, একটু ভালোবাসি, কাছে থাকি, সেই সময় ছেলে ব্যস্ত হয়ে গেছে, বাবা ছেলেকে পেল না। ব্যাপারটা কিন্তু ঘুরে ফিরে একই জায়গায় এসে দাঁড়িয়ে যাচ্ছে। তাই এই পারিবারিক সম্পর্কটা আর তৈরি হচ্ছে না, আর ভালোবাসাটা নেই। কিন্তু ঘরে মায়াবতীর সুখ আছে কেন? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদ আনন্দময় বিগ্রহ, অনাদির আদি যিনি সর্বকারণের কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ, অনাদির আদি যিনি সর্বকারণের কারণ, এটা পরিষ্কার। কিন্তু এই সচ্চিদানন্দময় বিগ্রহ, এটা কিন্তু সংস্কৃত ভাষা, এটা যদি তুমি ভেঙে দাও তিনটে শব্দ বেরোবে, সৎ চিত আনন্দ। সচ্চিদানন্দময় বিগ্রহ। সৎ কথার অর্থ এই জগতে যারা ভালো তাদেরকে আমরা সৎ বলি না, এখানে সৎ মানে অনন্ত। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আমি আসবো, আমি চলে যাব, আমার ছেলে আসবে চলে যাবে, তার ছেলে আসবে চলে যাবে, কিন্তু তিনি রয়ে যাবেন। চিত প্রকাশ। এই যে আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে, আলোগুলো বন্ধ করে দাও, অন্ধকার। এই যদি আলোটা আমরা না পাই, জ্যোতিটা না পাই, কেউ কাউকে দেখতে পাবো না। ভগবানের কোনো কৃত্রিম আলোর প্রয়োজন হয় না। দেবকী মায়ের গর্ভে কংসের কারাগারে যখন তিনি এলেন, চারিদিকে ঝড় বৃষ্টি চলছে, চারিদিকে অন্ধকার, ঝড় বৃষ্টি বজ্রপাত। ভগবান যখন এলেন চারিদিক আলোকিত হয়ে গেল। তিনি নিজেই নিজেই প্রকৃত, তার কোনো কৃত্রিম প্রকাশে বা কৃত্রিম আলোর প্রয়োজন হয় না। আর বাকি রইল আনন্দ। আনন্দ আমরা বলি ওখানে আজকে ঘুরতে গেলাম, খুব আনন্দ পেলাম, না, ওটা সুখ। শুরু হলো গোবিন্দের নাম। কিভাবে চলবে, কি হবে, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, তুমি ভাবো শুধু তাকে। মায়াবতী মা বসে বসে নাম করছে করতালি দিয়ে, শুধু নাম। আশেপাশের মানুষের সহযোগিতা, ওরে ভক্ত হয়েছে দেখে আয়, ওর ঘরে সব সময় নাম চলে, দিবারাত্রি যখনই যাও ভক্ত আসছে, মানুষ আসছে, দেখবে বলতা চা হলে সবাই ছুটে পালায়। মধুর চা করলে মধু নিতে সবাই আসে। তুমি যদি ভালো মানুষ হও সবাই তোমার কাছে আসবে, খারাপ মানুষ হলে কাউকে বলতে হবে না, সে চলে যাবে। আসছে, আহা ভক্ত হয়েছে, কেউ গোবিন্দের সেবার জন্য ফল দিয়ে যায়, কেউ গোবিন্দের সেবার জন্য একটু অন্ন দিয়ে গেল। এই সেবা, গোবিন্দের সেবা চলে যাচ্ছে। গোবিন্দের সংসারে গোবিন্দের সেবা আটকায় না, মায়াবতীর সেবা আটকায় না। দেখতে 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 মাতৃগর্ভে বেড়ে উঠছে বিহারী। দশ মাস দশ দিন পূরণ হয়েছে। আর যেই না পূরণ হলো কি হলো গো? আজ শুভ দিনে। আমা এত বড় ভক্তের আবির্ভাব হচ্ছে, একটু উলুধ্বনি পাওয়া যাবে না? উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল।
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
শুভ দিনে শুভক্ষণে জনম লইল।
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
আজ মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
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 না আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না, ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ আর ধরে না। উলুধ্বনি, উলুধ্বনি।
আনন্দ ধরে
ওই না ঘরে ঘরে শঙ্খধ্বনি আনন্দ আর ধরে না,
ধরে সব আনন্দ ধরে
ওই না ঘরে ঘরে হরি ধ্বনি, নিতাই গৌর হরি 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 বল।
ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না।
আনন্দ ধরে না।
আমা খুব আনন্দ সবার। এই ওই দেখ, ওর মায়ের সন্তান হয়েছে, চল গিয়ে দেখে আসি। সবাই দেখতে আসছে, পুত্র সন্তান লাভ করেছে। আহা ভারী মিষ্টি দেখতে ছেলেটাকে। অমা সন্তান জন্ম দিতে গিয়ে সব থেকে বেশি কষ্ট কে সহ্য করে গো? সন্তান জন্ম দিতে গিয়ে সব থেকে বেশি কষ্ট কে সহ্য করে? শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। মা। আর সব থেকে বেশি আনন্দ কে পায়? বাবা। কে পায়? বাবা। এই বাস্তব জগতের ভালোবাসাটা হচ্ছে প্রেম দুটি অক্ষরের, প্রীতি তিন অক্ষরের, ভালোবাসা চার অক্ষরের। বলছে প্রেম প্রীতি ভালোবাসা এই জগতের কিরকম? যতদিন সময় থাকবে ভালোবাসবে, টাকা পয়সা আছে, কত বন্ধু কত বান্ধব কত আত্মীয় পরিজন, ভালো সময়। খারাপ সময় পড়ে দেখো, বৃদ্ধ হলে তো নিজের গর্ভের সন্তানটাও পর হয়ে যাচ্ছে, বন্ধু কোথাকার। কিন্তু গোবিন্দের সঙ্গে প্রেমটা আমার এমনই, শুধু এ জন্ম নয়, শত জন্ম জন্ম থাকবে। তাই সেই প্রেমে আবদ্ধ হও। তাই বলছে প্রেমানন্দে মেতে হরি বল, দেখো হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হরি, ও তার তরঙ্গ ভারী।
দেখো প্রেমী তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
দেখো প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আবার প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
দেখো প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী। আমা বন্যা দেখেছো? বন্যা দেখেছো? বলছে বন্যা দেখেছি, তবে এ বন্যা যাই বলি হারি, ও তার তরঙ্গ মানে ঢেউ। বলছে ঢেউটা এত ভারী সবাইকে ডুবিয়ে নিয়ে যাচ্ছে, একজন দুজন নয়। বলে সমুদ্রে যখন বড় ঢেউ দেয় একজন দুজন ডুবে যায়, কিন্তু এ ঢেউটা এমনই বড় সবাইকে ডুবিয়ে দিচ্ছে, কেউ বাকি নেই। আবার সবাই যখন ডুবে যাচ্ছে ওই প্রেম তরঙ্গে সাঁতার দিচ্ছে গোলক বিহারী। হ্যাঁ গো, বন্যাটা কিসের? বন্যাটা হরিনামে। হরিনামের বন্যায় গোলক বিহারী সাঁতার দিচ্ছে, তার মানে কে? হ্যাঁ, হরিনামে গোলক বিহারী সাঁতার দিচ্ছে, বলতে হবে কে? কৃষ্ণ? না না, কৃষ্ণ হরিনাম গাই তো, গোলক বিহারী কিন্তু হরিনাম গাইছে কে? গৌর হরি। বাহ, একমাত্র গৌর হরি যিনি ভগবান নয় ভক্ত সেজেছেন, নিজের নাম নিজে প্রচার করেছেন, সেই গোলক বিহারী সাঁতার দিচ্ছে, গৌর হরি সাঁতার দিচ্ছে হরিনামের তরঙ্গে। আর গৌর হরি যখন নেমে পড়েছে আরেকজন থাকতে পারছে না, সে কে? আর কি গো গৌরার? হ্যাঁ, গৌর হরি যখন সাঁতার দিচ্ছে সঙ্গে কে নামলো? ওই দেখো সঙ্গে, ও তার সঙ্গে দেখো সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে দেখো সঙ্গে দেখো সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতার দিল।
সঙ্গে ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
হরি নামের বন্যা যাই এলো প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।
হরি বল।
আনন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই ওসব শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি না শুকনাতে তলা।
এমন বন্যা দেখি না বাড়ি শুকনাতে তলা।
আবার ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার নাই।
ডুবলো নদের পুরুষ মানুষ জাতির বিচার নাই।
আবার ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই ওসব শুকনাতে তলায়। মায়েরা বন্যা দেখেছো? এমন বন্যা দেখেছো জল নেই, মানুষ তলিয়ে যাচ্ছে। জল নেই কিন্তু মানুষ তলিয়ে যাচ্ছে। কি বন্যা গো? হরিনামের বন্যা। এই বন্যা যদি দেখতে হয় যেতে হবে হরিবাসরে, এই বন্যা যদি দেখতে হয় যেতে হবে মায়াপুর ধামে। গিয়ে দেখে এসো কত মানুষ হরিনামের বন্যায় ভেসে যাচ্ছে। ডুবলো নদের পুরুষ নারী। আজকে এখানে কীর্তন চলছে, দেখো কত বাবারা এসেছে পুরুষ, কত নারী, কত মায়েরা এসেছে, সবাই ডুবে গেছে, লিঙ্গ ভেদ নেই। ডুবলো নদের পুরুষ নারী, জাতির বিচার নাই। অগো তুমি মুসলিম, তুমি হরি বলতে পারবে না, তুমি খ্রিস্টান, তুমি হরি বলতে পারবে না। দেখে এসো মায়াপুরে যত বিদেশিরা আছে সবাই খ্রিস্টান, সবাই বিদেশি, সবাই খ্রিস্টান ধর্মী মানুষ। আবার যদি আমার গৌরহরি এই নাম প্রচার করতে এসে, গৌরহরি তো নাম প্রচার করেছে, গৌরহরি নাম প্রচার করতে এসে যদি জাত ধর্মের বিচার করতো, চাঁদ কাজী উদ্ধার হতো না। এই হরি নামে জাত ধর্মের বিচার নাই, তার প্রমাণ ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজের ছেলে
হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে সব ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো, নিতাই গৌর হরি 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 বল।
প্রেমানন্দে
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
আবার আজকে তো এখানে হরিনাম হচ্ছে, আর নামে এত মানুষ একত্রিত হয়েছে, কি মনে হয় এখানে হরিনামের বন্যা হয়েছে? ও ঠাকুমা, হরিনামের বন্যা হয়েছে? তা বন্যা যখন হয়ে গেছে, জলে নামবে? নামবে? কারা কারা হরিনামের বন্যার জলে নামে একটু হাত তোলো দেখি। ওদিকটায় কি হলো, ঝড় না বৃষ্টি? দেখি তোলো তোলো হাতগুলো তোলো এদিকে। হ্যাঁ, পেছন দিকে হাত কই? যার যার হাত আছে তোলো। ভগবান যাকে যাকে হাত দিয়েছে তারা তোলো, যাদেরকে ভগবান হাত দেয়নি হাত নেই, তোলার দরকার নেই। বাহ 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 বাহ, একটু হরিধ্বনি দিতে হবে। নিতাই গৌর হরি হরি বল। একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে।
হরি বল বল
নিতাই গৌর হরি হরি বল।
তোমরা নামো সেই জলে।
একবার হরি বল বলে তোমরা নামাজ চলে।
দেখো ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে,
আবার ডুবলে যজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
আমা হরিনামের জলে নেমেছ? আচ্ছা, মায়েরা কি খাওয়া দাওয়া করে আসোনি নাকি? তোমাদের ঘাড়েই শক্তি আছে, ঘাড়গুলোই নড়ে, মুখ দিয়ে আওয়াজ হয় না। বলি খাওয়া দাওয়া করে এসেছো? ভালো আছো? বন্যার জলে নেমেছো? ডুব দিয়েছো? ডুব দিয়েছো? দাওনি? বলে নামতে বলেছো, নেমে দাঁড়িয়ে আছি, ডুববো কি করে? আচ্ছা, হরিনামে জলে ডুবতে হবে। ডুবলে কি পাবে? ডুবলো যেজন পেল রতন। আচ্ছা, আমরা তো ডুব দিলাম, রতন পেয়েছো কেউ? ওটা পাবো না। কারণ বলে হরিনামের জলে নেমেছি, কীর্তন শুনতে এসেছি, কীর্তন শুনেওছি, কিন্তু গন্ডগোল তো আর আমার এখানে নয়, গন্ডগোল ওপরের সিস্টেমে। দুপাশে দুটো কান, এ পাশ দিয়ে ঢুকলে ও পাশ দিয়ে বেরিয়ে যায়, ফল কিছু হয় না। এই জন্য জলে ডুবি, কিন্তু রতন আর পাই না। কি রতন? গৌর চরণ রূপ রতন। তাই বললেন শোনো, শুধু ডুবলে তো রতন পাবে না। কেন না? আমরা ডুবে হাবুডুবু খাই, আর ডুবুরি ডুবে রতন তোলে, কারণ তারা ডোবার মতো ডোবে, সেটা আমরা পারি না। তাই বলছে কি করে রতন পাবে জানো? শুধু ডুবলে হবে না, ডোবার মতো, ডোবার মতো, ডোবার মতো ডুবলে বুঝি সেও যেই রতন পেল।
ডোবার মতো, আহা ডোবার মতো ডুবলে অবশ্যই বুঝি রতন পেল।
হরি নামের বন্যা যেই এলো, প্রেমানন্দে মেতে হরি বল, নিতাই গৌর হরি হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো,
হরি নামে বন্যা যে এলো।
আমা যাই হোক, আমরা গৌর কথা আস্বাদন করলাম। আজকে ভক্ত যিনি বিহারী, আগে জানতে হবে মা মাটিটা কেমন।